ভাই সবকিছু রিভিশন হয়ে যেতেছে কিন্তু biology আর রিভিশন দেওয়া শেষ হইতেছে না। মানে biology একদিক থেকে শুরু করতেছি তো আরেকদিকে যেতে যেতে মনে হচ্ছে সবই ভুলে গেলাম, বা biology পরীক্ষা আসলে আদৌ পারবো কিনা, বা biology র প্রশ্নগুলো দেখা যাচ্ছে পরীক্ষায় ম্যাচ লেগে যাচ্ছে, এই জিনিসটা আমি পড়ছিলাম কিন্তু তাও পরীক্ষায় ভুল করে আসছি। আচ্ছা, আবার অনেক ক্ষেত্রে মনে হচ্ছে যে মনে হয় biology র জন্য চান্সটা মিস যাবে। এইরকম শত শত প্রশ্ন কিন্তু তোমাদের মাথায়। আমি আমার ইউটিউব চ্যানেলের কমেন্টও দেখতে পাচ্ছি যে ভাই biology রিভিশনের সময় বিশাল সমস্যা হইতেছে। এই সমস্যাটা নিয়ে আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে। তো চলো তাহলে আমরা শুরু করে ফেলি। এবং এই ভিডিওর মধ্যে আমি খুব স্পেসিফিকলি, এটা কোনো মোটিভেশনাল ভিডিও না, এখানে খুব স্পেসিফিকলি আমি কথা বলার চেষ্টা করবো যে তুমি biology রিভিশন করার সময় কোন বিষয়গুলো মাথায় রাখবে। মাথায় রাখতে হবে আমরা কিন্তু এখন biology রিভিশন দিচ্ছি, রাইট? তো আমরা যেহেতু রিভিশন ফেজের মধ্যে আছি, তো আমরা কখনোই চেষ্টা করব না যে আমরা একদম ফার্স্ট টু লাস্ট সবকিছু পড়বো। এটা আগে মাথার মধ্যে থেকে সরাইতে হবে, রাইট? আমাদের মনে একটা কি আছে জানো, একটা লোভ আছে কি যে আমাকে biology তে তিরিশের মধ্যে তিরিশ পাইতে হবে। তুমি কি করছো? হান্ড্রেড পার্সেন্ট তুমি এই কাজটা করছো। গত বছরের, তার আগের বছরের, তার আগের বছরের biology প্রশ্ন দেখে তিরিশটাই তিরিশটা প্রশ্ন কোথা থেকে আসছে খুঁজে বের করছো, বা হয়তো তোমাকে কোনো কোচিং বা কোনো বই তোমাকে এটা বের করে দিছে। এখন তুমি ধান্দা করছো কি যে এই যে যে বইগুলো থেকে প্রশ্ন আসছে এই বইগুলো আমাকে ঝাড়ঝা করে ফেলতে হবে। এটাই হলো তোমার ডিপ্রেশনের মূল কারণ। তুমি চিন্তা করে দেখো, তুমি যদি biology তে তিরিশে তিরিশ টার্গেট করো, এটা টেকনিক্যালি ইম্পসিবল। মানে একমাত্র সে পারবে যে যার কাছে biology প্রশ্ন থাকবে, বা সে পারবে যে অনেক হচ্ছে লাকি বা অনেক ভালো পড়াশোনা করা আছে বা লাক ফেভার করছে। এছাড়া কখনোই biology তে তিরিশে তিরিশ টার্গেট করা উচিতই না, কারণ biology তে তোমাকে স্যার চাইলে খুব আরামে আটকায় ফেলতে পারবে। তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি প্রথম কথা হচ্ছে biology তে তিরিশে তিরিশ টার্গেট করব না। তুমি যখন এই কথাটা বলবা না, তুমি যখন তোমার ব্রেনকে এই কথাটা বোঝাবে না, তখন তোমার ব্রেন আস্তে আস্তে রিল্যাক্স হয়ে যাবে, তুমি অস্থির হবে না, তোমার মনে ভয় কাজ করবে না যে এই লাইনটা যদি বাদ দিই তাহলে তো তিরিশ মিস, ওই লাইনটা যদি বাদ দিই তাহলে তো তিরিশ মিস। আর টেকনিক্যালি আমরা কি জানো, ওই এক্সপেকটেশনের সাথে রিয়েলিটিটাকে ম্যাচ করাইতে পারি না। হ্যাঁ, এক্সপেকটেশন হইতেছে তিরিশ লাগবে, রিয়েলিটি হচ্ছে তিরিশ, মানে তিরিশ পাওয়ার মতো বা পড়ার মতো সময় নেই, দুটা ম্যাচ করে না, আমাদের মধ্যে অস্থিরতা শুরু হয় এবং এর ফলে অনেক অদ্ভুত রকমের পরিস্থিতি সৃষ্টি হয়। তুমি দেখবা যেটা ইম্পর্টেন্ট তুমি সেটা পড়তেছো না, যেটা আনইম্পর্টেন্ট সেটা তুমি পড়তেছো, বা তুমি সব পড়তেছো আলটিমেটলি কিছুই মনে থাকতেছে না, বা তোমার রিভিশনটা প্রপার ভাবে হচ্ছে না, পরীক্ষা হলে যে কনফিউশন হচ্ছে, হাজারো রকম সমস্যা, তুমি ডিপ্রেশনের মধ্যে ভুগতেছো। এবার biology র ঠেলাতে আবার অন্য সাবজেক্ট তোমার আলটিমেটলি খারাপ হচ্ছে। মানে ধরো একটা সাবজেক্টে যখন খারাপ হয়, মডেল টেস্টে সবগুলোতে অটোমেটিক খারাপ হয়, মানে ওই যে একটা আছে কিন্তু একটা আবেশ বা কিছু একটা তো ইম্প্যাক্ট পড়েই। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে আমাদের কখনোই biology তে তিরিশে তিরিশ টার্গেট করা যাবে না। দুই নম্বর পয়েন্ট হচ্ছে biology পড়তে গেলে তুমি অনেক সাল দেখবা, অনেক বিজ্ঞানী দেখবা, অনেক সংখ্যা দেখবা।
খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট হচ্ছে তুমি সাল, বিজ্ঞানী এবং যে সংখ্যা এগুলো খুবই স্পেসিফিকলি পড়াশোনা করবা। এই টার্মটা খুবই জরুরি। কি বললাম? স্পেসিফিক। স্পেসিফিক মানে কি, তুমি র্যান্ডম সাল দেখে একদম মাথা গরম করে ফেললেই হবে না, তুমি বিজ্ঞানী দেখলেই মাথা গরম করে ফেললে হবে না, বা তুমি সংখ্যা দেখলেই মাথা গরম করে ফেললে হবে না, কারণ তুমি এত মনে রাখতে পারবা না। মেনে নাও এটা। আমি অ্যাভারেজদের কথা বলতেছি, যারা হয়তো বা অনেক এক্সপার্ট, অনেক বুদ্ধিমান, অনেক জানে তাদের জন্য বলতেছি না, রাইট? আমার এই চ্যানেলটাই ওদের জন্য। তো প্রথম কথা হইতেছে ভাই যে তুমি কখনোই এই জিনিসগুলা স্পেসিফিক জিনিস ছাড়া, খুব ইম্পর্টেন্ট এটা ছাড়া পড়তে যাবা না। তুমি তো জানো, এখন তুমি যদি বলো আমি এটুকু বুঝি না কোনটা বেশি ইম্পর্টেন্ট, তাইলে বিপদ। কারণ এটা খুবই নর্মাল একটা কনসেপ্ট, এটা নর্মালি বোঝা যায় যে কোন জিনিসগুলো পরীক্ষাতে আসছে বা কোনটা ক্লাসে স্যার পড়ানোর সময় বারবার ইম্পর্টেন্ট বলে দিছে। আমার বিশ্বাস তোমরা কোথাও না কোথাও কোনো ইনস্ট্রাক্টরের হেল্প নিয়ে অনলাইন হোক অফলাইন হোক পড়াশোনা করছো, তো তোমার ক্লাসে অবশ্যই স্যার বলছে যে এই জিনিসটা ইম্পর্টেন্ট বা এই বিজ্ঞানটি ইম্পর্টেন্ট বা এখান থেকে প্রশ্ন তুমি বারবার পরীক্ষা আসতে দেখছো, মেডিকেল প্রশ্নপত্র আসতে দেখছো, মানে কোশ্চিন ব্যাংকের মধ্যে বা তুমি অনুশীলনের প্রশ্নের মধ্যে আসতে দেখছো, ওই জায়গাগুলো বেশি ফোকাস দিবা। কখনোই এখন যখন পড়তে যাব ফালতু লাইন আমরা পড়বই না। মানে ব্যাপারটা কি, তুমি তোমার মাথার মধ্যে এখন থেকে পড়ার সময় কোনো গার্বেজ বা কোনো ফালতু বা কোনো অযাচিত লাইন ইনপুট দিবা না। আমি আবারও বলতেছি, ভালো করে শোনার কথাটা খুব জরুরি। হ্যাঁ, এখন তুমি যদি শুধু biology ইম্পর্টেন্ট লাইনগুলো পড়ো এবং সেখান থেকে আমি প্রশ্ন দিই, I can guarantee তুমি ওখান থেকেই ভুল করবা। বুঝতে পেরেছো? আচ্ছা, আমি অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি যে শুধু ইম্পর্টেন্ট লাইনগুলোও যদি পড়ো, দাগানো লাইন যেগুলোকে আমরা বলি, এই জায়গাগুলো তুমি যদি পড়ো, স্টিল ওই ইম্পর্টেন্ট লাইন থেকে যদি আমি তোমাকে প্রশ্ন করি তুমি তাও ভুল করবা, রাইট? তোমার কাজ হবে এখন শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র ইম্পর্টেন্ট জায়গাগুলো বেশি বেশি করবা। ইম্পর্টেন্ট ছক, ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য, ইম্পর্টেন্ট পার্থক্য, তোমাকে এটা বুঝতে হবে, রাইট? আমি সব পড়তে যাব না, রাইট? বইয়ের যেই কোনা, যেই চিপা, যেখান থেকে জীবনে প্রশ্ন আসেনি ওটা পড়তে যে মাথা গরম করে যাবে না বাবা। এতে কি হবে জানো? এতে তোমার হিতে বিপরীত হবে। তুমি যে প্রশ্নটা খুব জরুরি, যে প্রশ্নটা পরীক্ষায় আসার মতো, সেটা তুমি পরীক্ষায় যা ভুল করবা, এতে কিন্তু ভয়ঙ্কর রকম ক্ষতি হবে। আরেকটা জিনিস খুব জরুরি, এই যে যখন আমরা পুরা বই বারোটা চ্যাপ্টার একসাথে মিলে পড়তে যাই, তখন কি হয় জানো, আমরা ভাবি আল্লাহ ওইটা তো আমার মনে নেই, আল্লাহ ওইটা তো আমার মনে নেই, আল্লাহ আগের চ্যাপ্টার তো সব ভুলে গেছি, আল্লাহ কিছুই তো মনে পড়তেছে না। এটা না একটা প্যানিক। তো এই প্যানিক সিচুয়েশন করা যাবে না। প্রথম কথা ভাই, তোমার কি মনে আছে মনে নেই এই ক্যালকুলেশন করার দরকারই নেই। এটা আসলে কি বলতো, এটা আসলে ভুয়া একটা ক্যালকুলেশন। কি বললাম? ভুয়া একটা ক্যালকুলেশন। তুমি কখনোই হিসাব করতে যাবে না যে তোমার কি মনে আছে কি মনে নাই। কথাটা বুঝতে পেরেছো? দরকারই নেই হিসাব করার। তুমি তোমার মতো করে পড়তে থাকো, তুমি তোমার মতো করে পড়তেই থাকো। হ্যাঁ, তুমি পড়ার সময় নিজের সেলফ ফিডব্যাক নিতে পারো যে আমি যে জিনিসটা পড়লাম এটা আমি পারি কিনা, রাইট? দেখতে পারো পৃষ্ঠার মধ্যে বৈশিষ্ট্যগুলো আছে, উদাহরণগুলো একটু একটু মনে আছে, ঠিক আছে, মানে এটা তুমি দেখতে পারো। বাট এটা না ওই তিন পৃষ্ঠ তিন নাম্বার পৃষ্ঠার আগের পৃষ্ঠার কোনার ওইখানে ওইটা পারার কি মনে আছে কিনা দেখি, ভাই এরকম করলে কারো কিছু মনে থাকবে না, রাইট? আর হুট করে এরকম বলাও যায় না। এখন এত বড় একটা বই যখন হয় তখন এখানে বলা কিন্তু অনেক কঠিন হয়ে যায়, রাইট? তো তোমার এটা নিয়ে চিন্তা টেনশন করার দরকার নেই। তুমি যদি এটা টেনশন করো তাহলে তুমি অস্থিরতায় ভুগবা। মানুষ অস্থিরতায় সবচেয়ে ভুল ভুল ডিসিশন গুলো নেয়। আরেকটা কথা হচ্ছে যে তুমি যখন পড়বা, এখানে তোমাকে অবশ্যই একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তুমি যেন বারবার লুপ রিভিশন দিতে থাকো। লুপ মানে মানে ব্যাপারটা এরকম যে তুমি নগ্নবীজ আবৃতবীজী পড়তেছো, সে নগ্নবীজ আবৃতবীজের বৈশিষ্ট্যটা, নগ্নবীজের বৈশিষ্ট্য, আবৃতবীজের বৈশিষ্ট্য বা নগ্নবীজ আবৃতবীজ অধ্যায়ের যে এক্সাম্পল গুলা, এগুলো তোমাকে বারবার পড়তে হবে। এই জায়গাটা খুব জরুরি। ইম্পর্টেন্ট জিনিস পড়ো, কিন্তু ইম্পর্টেন্ট জিনিস বারবার পড়ো। আমি একটা কথা আবারও বলছি, শোনো, খাল ভালো করে শোনো, কানের মধ্যে ঢুকায় নাও কথাটা, বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে। এতে কি হবে? এতে জিনিসটা তোমার ব্রেনে গেঁথে যাবে। এটা খুব জরুরি। তুমি হয়তো এখন পড়বার টেম্পোরারি মনেতে মনে আছে, পরে ভুলে যাবা। সাবধান, বারবার পড়ো, বারবার পড়ো, বারবার পড়ো। খুব জরুরি কথাটা যে তুমি কখনোই একটা চ্যাপ্টার পড়তে যাও অনেক বেশি সময় নষ্ট করবে না, কখনোই না। এখন তোমার মনে হতে পারে কি জানো, তোমার মধ্যে এই ধারণা আসবে কিন্তু, কারণ ধরো তোমার অলরেডি কিন্তু আটটা সাবজেক্ট একসাথে হইছে, physics দুইটা, chemistry দুইটা, biology দুইটা, এদিকে জিকে ইংরেজিতে নাচানাচি করতেছে। তো তোমার ব্রেন তোমাকে একটা ফলস কি দিবে বলতো, একটা রেড সিগন্যাল দিবে। বলবে কি জানো, বলবে এই চ্যাপ্টারটা তো তোমার বেসিক কিছু মনে নাই, বা এই চ্যাপ্টারটা তোমার কিছু মনে নাই, এখন কি লাগবে, সারাদিন ধরে কি পড়ো, সারাদিন ধরে তুমি উদ্ভিদ শারীরতত্ত্ব পড়ো। No, never ever do that, এটা করতেই যাবে না বলেও। শোনো, এখন কিন্তু বেসিক ক্লিয়ার করার সময় না, আবারও বলতেছি, এখন কি সময়? এখন সময় হচ্ছে তুমি যা পড়ছো সেটাকে ভালো করে আগলায় নেওয়া, গুছায় নেওয়া, সেটার জন্য। কথাটা বুঝতে পেরেছো? কেউ যদি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে ট্রেনিং শুরু করে, তো ভয়ঙ্কর ব্যাপার, কারণ ট্রেনিং ছিল আগের করার কথা, রাইট? এখন ট্রেনিং করার দরকার নেই। এখন তুমি ট্রেনিং করে যা যা শিখছো সেগুলো একটা ড্রাফট করে গুছাই নিয়ে আমার যুদ্ধক্ষেত্রে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে রিভিশনের মর্মার্থ। তুমি যদি একটা অধ্যায় পড়তে অনেক সময় লাগাই ফেলো, দেখা যাচ্ছে দুই দিন ধরে জৈব যৌগ পড়তেছো, ভাই ফাড়াই ফেলছি পুরো জৈব যৌগ পড়ে, হ্যাঁ লাভ নেই, বাকিগুলো পড়োইনি, কি হলো? জৈব যৌগ থেকে প্রশ্ন আসছে, ওইটাও পায়খানা করে দিয়ে এসছো, বাকিগুলোতে গেছে। তো এটা অবশ্যই জরুরি, একটা চ্যাপ্টারের পিছনে অনেক সময় নষ্ট করিও না। তবে তোমার ব্রেইন বলবে, তোমার আশেপাশের পরিবেশ বলবে যে আমার আরো পড়তে হবে, এখানে আরো অনেক কিছু আছে, আমি তো কিছুই পারি না, আমার বেসিক নাই। তুমি যদি সত্যিকারের পড়াশোনা করে থাকো, বিশ্বাস রাখো তুমি অবশ্যই পারবা, তোমার মনে আসবে। কিন্তু তুমি যদি না পড়ে থাকো বা তুমি যদি এই ভুল ডিসিশন গুলো নাও, যেমন দেখবা অনেক বাচ্চা আছে আগে অনেক ভালো করে পড়ছে, কিন্তু এখন এই রিভিশনটা ঠিক মতো দিবে না, ও সব ভুলে খাবে। এই যে যতদিন যাবো ভুলবে তত, কারণ ও যে সঠিকভাবে আগাচ্ছে না, ও বারবার জিনিসগুলো পড়তেছে না। ভাই তুমি যদি বারবার পৃষ্ঠাগুলো না রিভিশন, তুমি ভুলে খাবা। নর্মাল কথা, আটটা সাবজেক্টের প্রেশারে তুমি যে বলে না পিসে একদম চ্যাপ্টা হয়ে যাবা, রাইট? তোমাকে অবশ্যই একটা পেজ পড়ার সময়, মানে তুমি যখন একটা পৃষ্ঠা পড়বা, তোমাকে অবশ্যই তোমার ব্রেন আগে ম্যাপিং করতে হবে। ম্যাপিং মানে কি? ধরো তুমি কথার কথা নগ্নবীজ আবৃতবীজ চ্যাপ্টারটা পড়তেছো, এই চ্যাপ্টারটার প্রথম পৃষ্ঠার মধ্যে কোন কোন ডেটাগুলা তুমি আগে পড়ছো বা কোন জিনিসগুলো তুমি পড়ো রিভিশন দেওয়ার সময়, তোমাকে এটা আগে থেকে ম্যাপিং করতে হবে। এখন তুমি বই খুলে বিসমিল্লাহ করে শুরু করলা, এটা কিন্তু কোনো নিয়ম না। বা ধরো তুমি মালভেসি গোত্রের বৈশিষ্ট্য পড়তেছো, ওই পৃষ্ঠার মধ্যে কিন্তু অনেক তথ্য আছে, সব কিন্তু লাগে না। এখন কথাটা হইতেছে কোনটা লাগে এটা তোমার ব্রেনকে আগে ম্যাপিং করাইতে হবে। তুমি যদি এখন ওই পৃষ্ঠা খুলে ভাবো যে এটাও পড়বো ওটাও পড়বো, ওটা পড়লে মানে বাদ যাবে না, ওটাও পড়বো এটাও পড়বো, মানে তুমি বসে থেকে ওইখানে সিদ্ধান্তহীনতার মধ্যে ভুগতেছো।
গেম খতম, তুমি মোটামুটি শেষ। এই কারণে দেখবা তোমাদের biology পড়তে অনেক সময় লাগে, অনেক সময় খায়। আচ্ছা, এবং আরেকটা জিনিস তোমাকে বলে দিই, তুমি কি খেয়াল করছো তুমি যেগুলা জিনিসপাতি নিয়ে অনেক টেনশন করো, রিভিশন দিতে যাওয়ার সময় অনেক প্যানিক করো, একটু চিন্তা করে দেখো তো তুমি যে বাংলাদেশে যে কোচিং গুলোতে মানে যারা মোটামুটি ভালো মানের প্রশ্ন করে, যারা অফলাইন অনেক কোচিং আছে ভালো মানের প্রশ্ন করে, অনলাইনেও আছে অনেক প্রশ্ন, চিন্তা করে দেখো তো ওই জিনিসের জন্য তুমি পরীক্ষা আদৌ আটকেছো কিনা। কি বললাম বুঝতে পারছো? মানে তুমি যে জিনিসটা পড়ার সময় প্যানিক ট্যানিক করে একদম আইসিইউতে ভর্তি হইতেছো, মানে এটা পড়লাম না মানে আমার DMC শেষ, এটা পড়লাম না মানে আমার তোমার তো অনেক লোভী, তো চিন্তা করে দেখো তো এটা পরীক্ষা আদৌ আসছে কিনা, দেখবো ওটা আসেই নি। মানে তুমি যে একটা ফেক জিনিসের মধ্যে ঘুরতেছো লুপের মধ্যে, তুমি এটা এখনো খেয়ালই করতেছো না। তো এই জায়গাটা খুব সাবধান, আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা পড়ার আগে বা পৃষ্ঠাটা খোলা মাত্রই তুমি যদি আসলে পড়াশোনা করে থাকো, সত্যি কথা বলতে, আর যারা ফাঁকি বা জীবনে পড়ে নেই, ওই কি বলে বিশ মিনিটে biology পুরা বই মুখস্থ, এটা কোনো ওই ধরনের ভিডিও না যে ওখানে আমরা বলে ফেলবো, এরকম কিছু না। হ্যাঁ, যদি পড়ে থাকো তাহলে তোমার এই জিনিসগুলো তোমার ব্রেনে আগে থেকে ম্যাপিং হবে, আচ্ছা এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা লাগবে। আচ্ছা, কোনো চ্যাপ্টার যদি না পড়ে থাকো সেটার জন্য কি করবা? কোনো চ্যাপ্টার যদি না পড়ে থাকো সেটার জন্য অনুশীলনী অ্যানালাইসিস করবা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, করে করে দেখবা কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছে, পড়ে রাখবা। কোনো সময় কোনো চ্যাপ্টার বাদ দিয়ে যাবে না। দেখবা তোমার biology র মধ্যে কিছু ফালতু চ্যাপ্টার আছে, অনেকে করে কি ভাবে সারা জীবন তো পড়ি নাই, এখন তো কোচিং মোচিং বন্ধ, বা এখন তো আর প্যারা নাই, এখন কি করি ফালতু চ্যাপ্টার মানে একদম জীবের পরিবেশ বিস্তার সংরক্ষণ একদম ফাটাই ফেলবো, মানে আর কি লাগে জীবনে, দরকারই নেই। কথাটা বুঝে গেছে? দরকারই নেই। ফালতু চ্যাপ্টারকে বেল দিলে তুমি নিজেই ফালতু হয়ে যাবা। তোমাকে মাথায় রাখতে হবে জীবের পরিবেশ বিস্তার সংরক্ষণ ইজ ফালতু চ্যাপ্টার, ওকে ফাইন, আমি যতটুকু না পড়লেই না আমি ততটুকু পড়বো, ওখান থেকে ততটুকু আমি আমার ব্রেন স্টোর করবো, ততটুকু আমি বারবার রিভিশন দিব, বাট আমি ওই চ্যাপ্টারকে বেল দিতে চাই বাকি চ্যাপ্টারের বেল উড়ে যাবে এটা যেন আমি না করতে চাই। আমরা পড়তে গেলে দেখবা কিছু কিছু জিনিস অনেক কঠিন আসে না, ধরো তুমি আগে অনেক কষ্ট করে মুখস্থ করছিলা, হ্যাঁ গলা টলা চাপ দিয়ে মানে অনেক অবস্থা খারাপ হয়েছিল, এখন আর মনেই নাই এটা, মানে এক অতিরিক্ত কঠিন জিনিস আছে না, অনেক কিছু তো মুখস্থ করি আমরা। এখন তুমি দেখতেছো কি একটা চ্যাপ্টার পড়তে যে ওইটা বের হয়ে গেছে, তোমার তখন ঘাম ঝরে গেছে, বাপরে বাপ এবার আমি কি করবো, বাঁচাও আমাকে। প্রথম শর্ত হচ্ছে ওই কঠিন জিনিস আর দরকার নেই, আর দরকারই নেই। তুমি দেখবা অতিরিক্ত কঠিন জিনিস পরীক্ষাতে আসে না, আর ওই একটা জিনিস না পারলে এমন কিছু হবে না। তবে ওই একটা কঠিন জিনিস না মানে পড়তে যায়, ওইটার বেশি ক্লিয়ার করতে যায়, ওইটা আবার রিমেম্বার করতে যায়, বাকি যে দশটা চ্যাপ্টার বাদ দিয়ে দিলা বা পাঁচটা চ্যাপ্টার বাদ দিয়ে দিলে সেটার কি হবে? তো তুমি অবশ্যই চেষ্টা করবা বাকি চ্যাপ্টারগুলো ক্লিয়ার করে, হ্যাঁ যদি সময় থাকে তাহলে ওটা আবার রিগেইন করার চেষ্টা করবা, নাহলে বাদ। ঠিক আছে, অতিরিক্ত কঠিন জিনিসের বিষয়ে যেন আমরা একদম সময় কি করি না বলতো, ওয়েস্ট না করি। আরেকটা কথা খুব খুব খুবই জরুরি, সেটা হচ্ছে তুমি সব চ্যাপ্টারের ক্ষেত্রে কখনো এক্সপার্ট হতে যাবে না। মনে রাখবা তুমি মানুষ, আমরা এটা ভুলে যাই। আমাদের একটা বড় সমস্যা হচ্ছে এই জেনারেশনের মধ্যে যে আমরা মানুষ, এটা আমরা ভুলে যাই। মানে এই এআই এর যুগে বা এই ইনফরমেশন টেকনোলজির যুগে আমরা ভুলে যাই যে আমি মানুষ।
আমরা ভাবি যে আমি ওই কোষ অধ্যায়টা যেভাবে পারবো, আমি মনে হয় জীবের পরিবেশ বিস্তার সংরক্ষণ সেভাবেই পারবো। ভাই, সব অধ্যায় তোমার কখনোই তোমার দক্ষতা সেম হবে না। তুমি সব অধ্যায় কখনোই পিএইচডি হোল্ডার হতে পারবা না, তুমি সব অধ্যায় এক্সপার্ট হতে পারবা না। ইভেন টিচারদের মধ্যে ওটা সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। আমরা এত বছর ধরে পড়ায় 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 ইভেন এখনো সেই লেভেলে যেতে পারিনি যে অনেক ভালো পারি, আমরাও শিখতেছি স্টিল। তো তুমি কখনো মানে মাথায় নিবা না যে আমাকে সব অধ্যায় একদম পিএইচডি করতে হবে, biology অল ক্লিয়ার, রাইট? এরকম কোনোদিন সম্ভব না। একটা মানুষের দুর্বলতা থাকবে, হ্যাঁ, biology র কোনো চ্যাপ্টার তুমি একটু কম পারতে পারো, biology র কোনো চ্যাপ্টার তুমি একটু বেশি পারতে পারো, এটা যেন তোমার প্যানিকের কারণ না হয়, এটা যেন তোমাকে দুর্বল না করে। তোমাকে আমি এই জন্য কথাটা বললাম, তুমি একটু কম পারতে পারো, ওকে পারি কম, সমস্যা কি, আমি যেগুলো পারার দরকার মোটামুটি পারি, বুঝতে কথাটা? এখন যদি বলো পারার দরকার কোনটা কোনটা, এই একটু অ্যানালাইসিস করে একটু মাথাটা খাটাও, তুমি দেখবা আমি কিভাবে, আমি কিন্তু বাপ অ্যানালাইসিসের ভিডিও দিয়ে দিচ্ছি, তোমরা যদি দেখে থাকো, আমি এখন স্পষ্ট করে বলে দিচ্ছি, তুমি একটু শুধু দেখো, একটু মাথাটা খাটাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে বলিও, তুমি চান্স পাওয়ার জন্য যেগুলো দরকার তুমি মোটামুটি ওখানেই পাবা। আরেকটা কথা হচ্ছে, আমরা যখন রিভিশন দিব আমরা অবশ্যই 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 এবং অবশ্যই টাইম সেট করে পড়বো। মানে এই চ্যাপ্টারটা পড়ার জন্য আমি মোটামুটি এক ঘন্টা নিলাম বা পঁয়তাল্লিশ মিনিট নিলাম বা তিরিশ মিনিট নিলাম বা দেড় ঘন্টা নিলাম, হ্যাঁ, এর বেশি যেন না যায়, ঠিক আছে? এখন বলবা যে ওর মতো তো হয় না, দেড় ঘন্টা নিছো হয়তো এক ঘন্টা পঁয়তাল্লিশে হবে, দুই ঘন্টাই হবে, তুমি যে সারাদিন কাটাই ফেলতেছিলে সেটার কি হবে? আচ্ছা, আরেকটা কথা হইতেছে, তুমি দেখবা biology কিভাবে রিভিশন দিবা, physics কিভাবে রিভিশন দিবা, chemistry কিভাবে রিভিশন দিবা, জিকে কিভাবে রিভিশন দিবা, প্রত্যেকটা প্ল্যান, ইভেন মডেল টেস্টের সময় তুমি কিভাবে রিভিশন দিবা, প্রত্যেকটা প্ল্যান কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর তোমাদেরকে আমি এই কথাটাই বলবো, তোমরা অতিরিক্ত প্যানিক করিও না, সবসময় লজিক্যাল থিঙ্কিং করবে। এই যে আমি যতগুলো তোমাকে এখানে কথা বললাম প্রত্যেকটা লজিক দিয়ে চিন্তা করে বলছি, এবং তুমি আমি আমার অভিজ্ঞতা থেকে এগুলো শিখছি, রাইট? তো তুমি চেষ্টা করবে লজিক দিয়ে জিনিসগুলোকে ডিফেন্ড করার, ঠিক আছে? তা আশা করি তোমরা পুরো জিনিসটা একদম স্টেপ বাই স্টেপ বুঝতে পারছো। এই জিনিসগুলো biology রিভিশন দেওয়ার সময় তুমি মাথায় রাখবা। আর repetition is the key to success. Last একটা কথা বললাম, বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট।